আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আজ একুশে ফেব্রুয়ারি, আমার প্রাণের ভাষা, মনের ভাষা বাংলা ভাষার উদযাপনের দিন। আজকে সবাইকে এই শুভেচ্ছা দিয়েই আমার ব্লগ আমি স্টার্ট করব। Good morning everyone, welcome to Happy Hours. কেমন আছো তোমরা সবাই? আমি তো একটু চাপেই আছি কাজের, তবে ভালো আছি। একদম সকাল সকাল উঠে রান্না বান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। আর লাঞ্চও আর ব্রেকফাস্ট দুটোই বানানো কমপ্লিট আমার। রণ খেয়ে যাবে আর নিয়ে যাবে টিফিন। আর রণ রেডি হয়ে গেছে একদম, এই যে বেরিয়ে যাচ্ছে। এরপরে ওকে মানে ও চলে যাওয়ার পরে আমি রাহিকে একটু মায়ের কাছে দিয়ে এবার কাজ করতে বসবো। বেশ ভালো চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, কাজটা করতে হবে এবার। তো সকালে সব কিছু কমপ্লিট করে ফেলেছি আমি। রাহির ওর খাওয়া দাওয়া একবার হয়ে গেছে, ও একটু খেলুক মায়ের সাথে, তারপরে আমি আবার ওকে নিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর দিদুনকে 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 এখানে নে। तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने। আমি ডেলি এক্সপেন্সগুলো বসে লিখছিলাম, আর এই যে এসছে, এসে পেনটা ধরেছে। আমি জাস্ট দেখে অবাক, ও কীভাবে পেনটা হোল্ড করেছে। কি বলবো, বাচ্চারা প্রত্যেক দিন এরকমভাবেই আমাদের সারপ্রাইজ করে। তো এখন সত্যি আমরা আগের মতন করে আর মেলাতে পারবো না, ভাবতে পারবো না। ওই যে এখন মায়ের কপি পেন সমস্ত তার দখলে, তিনি এখন নিজের মতন করে কাজকর্ম করবেন।
এখানে মুড়ি মাখা স্টার্ট করলো।
যেখানে থাকি গ্রাউন্ড ফ্লোরে সবাই মিলে বলেছিল একদিন একটু উনি সন্ধ্যেবেলায় পিকনিক ছোটোখাটো আর কি, একটু পকোড়া একটু চা এই সমস্ত কিছুর আড্ডা হবে। তো এটা অনেক আগে হতো, আমি ছিলাম না বলে হয়নি। আবার কিছুদিন এই সানডেতে হতো, আমি থাকবো না বলে ওরা সমস্ত প্ল্যান ক্যান্সেল করে আমাকে আমার জন্য আর কি এগিয়ে নিল। রাহিকে এখন সুজি খাওয়াচ্ছি। এখানটা সত্যি ফ্যামিলি ছেড়ে যারা বাইরে গিয়ে থাকি অথচ এরকম একটা অ্যাটমসফিয়ার পায়, তাদের জন্য এটা খুবই ব্লেসিংস বলতে পারবো। কারণ যারা ওই ফ্যামিলি সবাইকে নিয়ে থাকতে বাঁচতে অভ্যস্ত, তারা যদি একা হয়ে যায় না, খুবই বেশি মন খারাপ করে। তো বেশ ভালো লাগে, আমি এনজয় করছি। আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমই মানুষজনগুলোকে পেয়েছি। এখন সবাই মিলে বাইরে করছে। রাহিকে আমি খাওয়াতে আসছি, মুড়ি মাখার দায়িত্বটা আমার ছিল, খাওয়াচ্ছি বলে গুড়িয়া বললো দিদি তুমি ছাড়ো আমি করছি, তুমি আমাকে বলে বলে দাও। ওই যে ও এখন করছে, আমি ওকে বলে বলে দিচ্ছি এখান থেকে।
নাও সবাই ঠোঙায় ঠোঙায়, মা মা বাকি আছে আর সুস্মিতা দি বাকি আছে ওখানে।
তোমার কোথায়?
হ্যাঁ আমার আস
ওই যে আসছে তোমার পকোড়া নিয়ে নাও।
ও একটুখানি এটার ভিডিও তুলি একটু।
দাও পকোড়া।
হয়ে গেছে? এই এই কটা দিতে থাকলে ওকে। হ্যাঁ, দাও, এটা দিয়ে দিই।
ও ব্যাপারটা একটা অন্য ট্রেন, এই ট্রেনে আছি মনে হচ্ছে সবাই, দেখো ট্রেনের মতো লাগছে।
এবারটা নাও।
খুবই সুন্দরভাবে সবাই মুড়ি মাখা আর পকোড়া, হ্যাঁ যারা চিকেন খায় না তাদের জন্য হয়েছিল ফিশ ফিঙ্গার, যেরকম মা আর দুটো জেঠিমা রয়েছেন ওখানে। সবটা নিয়েই খুব সুন্দর একটা সন্ধে কাটছিল আমাদের। পরে রণ আর শুভদা আমাদের জয়েন করেছিল। খুবই ভালোভাবে সন্ধেটা কাটালাম। আজকে এখানেই শেষ করছি তাহলে, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।